গুড মর্নিং এভরিওয়ান, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই বিষয়টি আপনাদের যারা স্পেশাল এক্সিকিউটিভ, আপনারা যারা অ্যাপ্লিকেশন করছেন, যারা আপনারা ইন্টারভিউ দিতে যাবেন, আপনাদের জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? কি দেখুন, আজকের টপিক হচ্ছে গ্রাম্য পুলিশ। অর্থাৎ গ্রাম্য পুলিশ আপনারা আপনারা যে যে কাজটা থাকে আপনাদের স্পেশাল এক্সিকিউটিভেরও কিন্তু সেম কাজ থাকবে, ঠিক আছে? ধরতে পারেন সেমই কাজ, কারণ এইখানে আমি আজকে আপনাদেরকে দেখাবো, আপনাদেরকে যদি জিজ্ঞেস করে আপনাদের দায়িত্ব কি, কি কাজ করতে হবে, কারণ আপনাদের যে সিলেবাস রয়েছে সেখানে কিন্তু এই প্রশ্নগুলো করবে, ঠিক আছে? ক্লিয়ার কথাটা? তো ভিডিওটা শেষ অবধি দেখবেন, আর যারা গাইডবুক এখনও পর্যন্ত আমাদের কাছ থেকে নেননি, আপনারা নিয়ে বাড়িতে বসে প্রিপারেশন করবেন। হ্যাঁ, এখানে কিন্তু ম্যাক্সিমাম আপনাদের বোঝার প্রশ্ন রয়েছে, আপনারা বুঝলে আপনাদেরকে যে কোনো প্রশ্ন করা হোক আপনারা এখান থেকে ইজিলি আনসার দিতে পারবেন। কথা ক্লিয়ার? ঠিক আছে। তো দেখুন এখানে কি বলা হয়েছে, গ্রাম্য পুলিশের দেখুন অনেকটা একটা বড় ভূমিকা রয়েছে, আপনারা এগুলো বাড়িতে বসে পড়তে হবে, আমি বারবার বলছি আপনাদেরকে কিছুটা আমি আজকে এখানে দেখাচ্ছি। এখানে বলা হয়েছে গ্রামাঞ্চলে পুলিশ পুলিশি ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য ত্রিপুরা পুলিশ আইনের পঞ্চম অধ্যায়ে বেশ কিছু ব্যবস্থার উল্লেখ আছে। হ্যাঁ, এই ব্যবস্থাগুলো প্রকৃত প্রকৃত মানুষের সাথে পুলিশের দূরত্ব কমিয়ে যৌথ যৌথ উদ্যোগে শান্তি শৃঙ্খলার অপরাধ দমন, অপরাধীকে চিহ্নিত করে বিচারের ব্যবস্থা করার জন্যই নেওয়া হয়েছে। কথা ক্লিয়ার? তেত্রিশ ধারায় বলা হয়েছে নির্দিষ্ট সময় নির্দিষ্ট সময় নির্দিষ্ট সময় অন্তর থানার পুলিশ প্রতিটি গ্রামে যাবে, লোকের সাথে আলোচনা করবে, সমস্যা সম্পর্কে অবহিত হবে, পুলিশের কাজে তাদের মনোভাব জেনে নেবে। পুলিশ সুপার বা অন্য উচ্চপদস্থ অফিসারদের প্রতিও এই নির্দেশ আছে চৌত্রিশ ধারায়। তো এগুলো আপনাদের জেনে রাখার খুবই প্রয়োজন। হ্যাঁ, তারপরে দেখুন, পুলিশকে মানুষের আরও কাছে নিয়ে যাওয়ার জন্য প্রতিটি গ্রামে ওই গ্রামেরই একজন সুস্থ সবল সজ্জন ব্যক্তিকে ভিলেজ গার্ড নিয়োগের মতামত পুলিশ সুপার দেওয়া হয়েছে পঁয়ত্রিশ ধারায়। অর্থাৎ এই যে আপনাদের প্রতিটি গ্রামে একজন, তো স্পেশাল এক্সিকিউটিভ কিন্তু প্রতিটি গ্রামে নেওয়া হচ্ছে, এই সকল দায়িত্ব কিন্তু আপনাদের থাকবে সম্পূর্ণ। তো এইরকম আপনাদের প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। উপযুক্ত প্রশিক্ষণ দিলে ভিলেজ গার্ড গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে পারবে। কথা ক্লিয়ার? তো ভিলেজ গার্ডের কী দায়িত্ব থাকতে পারে, আপনাদের কি দায়িত্ব থাকতে পারে, সেগুলো দেখুন এখানে মেনশন করা হয়েছে। ভিলেজ গার্ড পুলিশ আইনের তেতাল্লিশ ধারায় ভিলেজ গার্ডের দায়িত্ব কী হবে তার উল্লেখ আছে। যেমন দেখুন যেমন দেখুন এক নম্বর হচ্ছে গ্রামে কোনো অপরাধ ঘটলে বা আইনশৃঙ্খলার সমস্যা দেখা দিলে সঙ্গে সঙ্গে পুলিশকে জানানো এবং অপরাধীকে ধরতে সাহায্য করা। তো আপনাদেরকে যদি বলা হয় যে স্পেশাল এডুকেশন ইন্টারভিউতে বলা হয় আপনাদের দায়িত্ব প্রথমে কী থাকবে, আপনাদের গ্রামে যদি কোনো কিছু হয় তাহলে আপনারা কী করবেন, তাহলে আপনারা উত্তর এই উত্তরটা আপনারা তাদেরকে আপনারা উত্তরটা দেবেন। কথা ক্লিয়ার? ঠিক আছে, নেক্সটটা দেখে নিচ্ছি।
দুই নম্বর দেখুন আপনাদের কি, গ্রামের পরিস্থিতির উপর নজর রাখা, অপরাধ প্রতিরোধ করার এবং শান্তি শৃঙ্খলা বিপন্ন হওয়ার পরিস্থিতি দেখা দিলে দ্রুত পুলিশকে জানানো। তো দুই নম্বর দায়িত্ব আপনাদের এটা থাকবে। হ্যাঁ, এগুলো কিন্তু আপনাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, বলতে গেলে most most very most very very important, ঠিক আছে। তিন নম্বর দেখুন, অপরিচিত সন্দেহভাজন ব্যক্তিকে গ্রামে চলাফেরা করতে দেখলে বা অপরাধ সংগঠিত করার কোনো ষড়যন্ত্র হচ্ছে জানতে পারলে পুলিশকে আপনাদেরকে জানানো। এটা হচ্ছে আপনাদের তিন নম্বর দায়িত্ব স্পেশাল এক্সিকিউটিভের, ঠিক আছে। নেক্সট প্রশ্ন হচ্ছে দেখুন, প্রয়োজন বোধে পুলিশ আসার আগেই গ্রামের লোকের সাহায্য নিয়ে অপরাধীকে গ্রেপ্তার করা, হ্যাঁ, সিআরপিসি তেতাল্লিশ ধারা, এবং পরে পুলিশের হাতে হেফাজতে দেওয়া, ঠিক আছে। এটা হচ্ছে আপনাদের চার নম্বর দায়িত্ব। তারপরে দেখুন পাঁচ নম্বর হচ্ছে কোনো অপরাধ ঘটে থাকলে স্থানটিকে পুলিশ না আসা পর্যন্ত সুরক্ষিত রাখা, এটা হচ্ছে আপনাদের পাঁচ নম্বর। তারপরে হচ্ছে দেখুন, পুলিশ সম্পর্কে গ্রামের লোকের কোনো অভিযোগ থাকলে রেকর্ড করা এবং থানায় জানানো, এটা হচ্ছে আপনাদের ছয় নম্বর আপনাদের দায়িত্ব। সাত নম্বর হচ্ছে আপনাদের গ্রাম পঞ্চায়েতের সঙ্গে গ্রামের অপরাধ ও আইন শৃঙ্খলা নিয়ে আলোচনা ও অবহিত করা, এটা হচ্ছে আপনাদের সাতটি দায়িত্ব। আর অনেকগুলো রয়েছে, হ্যাঁ, পিডিএফটা অনেকটা বড়, তো আপনারা এদেরকে আমি চেষ্টা করবো ক্লাসে দেওয়ার যতটুকু পারি। আর আপনারা সম্পূর্ণ সিলেবাস নিয়ে কয়েকটা দিন রয়েছে, বাড়িতে বসে পড়বেন, আপনারা ইজিলি আপনাদের প্রশ্নের উত্তর আপনারা যে কোনো প্রশ্ন করা হোক আপনারা এখান থেকে দিতে পারবেন, এটা আমি আশা রাখছি। আর একটা কথা বলে দিই, এই পিডিএফটা নতুন আপডেট হয়েছে, যারা আগে স্পেশাল এক্সিকিউটিভ আমার কাছ থেকে নোট নিয়েছেন, হ্যাঁ বলতে কয়েকদিনের মধ্যে নিয়েছেন, আপনারা এই এই পিডিএফটা হয়তো পাননি, তো অবশ্যই আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, তাহলে আমি এই পিডিএফটা আপনাদেরকে অবশ্যই দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।